ইয়ন কার ম্যাজিক গাড়ি একটা আসলো, এটা ভাঙচুর করিয়া, ঘর দুয়ার ভাঙ্গিয়া, আমারে দরিয়া টানিয়া ঘর থাকি নিয়া তারার ঘরো নিয়া আটক করি লইছইন তারা নিয়া। করে মাইরধর করছইন, যেটা আমি রক্ত দেখাইয়ার, আমার ওই যখন নাকে দি এখনো রক্ত আর।
জমি সংক্রান্ত বিষয়ে শিক্ষক পরিবারের উপর হামলা, দুই পক্ষের মারপিটে আহত বেশ কয়েকজন, কাটিগড়া থানায় এজাহার। ঘটনাটি সংঘটিত হয়েছে রবিবার ভোর 5টা নাগাদ কাটিগড়ার লহমালিতে। কাটিগড়া থানার এ মর্মে জিএমসি শাহাবুদ্দিন চৌধুরী, তাজউদ্দিন চৌধুরী, আব্দুল কাহির সহ আরও সাতজনকে অভিযুক্ত করে একাধিক মামলা প্রদান করেছেন কাটিগড়ার আক্রান্ত শিক্ষক পরিবার। পরে তারা জানান, অভিযুক্তরা এদিন ভোরে একটি ইয়ন গাড়ি ও একটি ম্যাজিক ট্রাকে করে ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে বাড়িতে অনধিকার প্রবেশ করে হামলা চালায়। মহিলাদের টানা হেঁচড়া করে শ্লীলতাহানির প্রয়াস করে বলে উল্লেখ করেন। চিৎকার শুনে অনেকেই ছুটে আসেন, তখন তাদের উপরও হামলা করে শাহাবুদ্দিন চৌধুরীর বাহিনী। এতে অনেকেই আহত হয়েছেন। যারা জখম হয়েছেন, খবর পেয়ে কাটিগড়া পুলিশের কর্তা এল চিংচং দলবল নিয়ে ছুটে যান ঘটনাস্থলে। তিনি জিএমসি শাহাবুদ্দিন চৌধুরীকে সরজমিন থেকে থানায় নিয়ে আসেন। বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়। এই ঘটনায় অপরপক্ষে জিএমসি শাহাবুদ্দিন ও শামীম আহমেদ জখম হয়েছেন। তাদের কাটিগড়া মডেল হাসপাতাল কর্তৃপক্ষ প্রাথমিক তদন্তের পর ছেড়ে দিয়েছে বলে জানা গেছে। অভিযুক্ত শাহাবুদ্দিন চৌধুরীরা এদিন যে দুটি গাড়ি করে এসেছিলেন, সেই ইয়ন গাড়ি ও ম্যাজিক ট্রাকে উত্তেজিত জনতা ভাঙচুর চালায়। এদিকে আক্রান্ত শিক্ষক পরিবার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান প্রশাসনের কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই জমি খণ্ড নিয়ে আদালতে আইনের ধারা 145, 146-এ মামলা চলছে। এদিকে জিএমসি শাহাবুদ্দিন চৌধুরী অভিযোগ করে বলেন, ক্রয় করা জমি দখল নিতে ভাড়াটিয়া গুন্ডা বাহিনী নিয়ে হামলা চালান শিক্ষক আজিরুদ্দিন বড়ভূইয়া। ভাঙচুর করা হয় তার একটি ইয়ন গাড়ি ও ম্যাজিক ট্রাক গাড়ি। তাকে বাড়িতে আটকে রেখে মারধর করা হয়। এতে মারাত্মক আহত হয়েছেন তারা। তার শরীরে বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। শামীমউদ্দিন নামক আরেকজনের মাথা ফেটেছে বলে জানান শাহাবুদ্দিন। কাটিগড়া থেকে রফিক আহমেদ মজুমদারের প্রতিবেদন।
আমার নাম জিএমসি শাহাবুদ্দিন আহমেদ, আব্দুল কাহির। আমরা দুইজনে মিলিয়া লোমালিত, কাটিগড়ার লোমালিত জাগা কিনছিলাম ইনো চাইরটা পার্টির গেছ থাকিয়া। একটা পার্টির গেছ থাকিয়া আজিরুদ্দিন এবং তার ভাইয়ারা জাগা মানে পরে তারা আমরা দাম থাকি আরো 5 লাখ টাকা বেশি দিবা কইয়া ওই পার্টিটারে বিগড়াইয়া নিছইন। নিলে তিন পার্টির জাগা এখনো আমার দখলে, আমার এখানে ঘর বানাইয়া আছি, ঘর বানাইয়া আছি, ঘরো কারেন্ট আসলো, সিসি ক্যামেরা, ঘরো আসবাবপত্র, জমিনের ডকুমেন্টর পলিথিনের একটা ক্যারি ব্যাগও আসলো, মোবাইল আসলো। রাত্রে কেন আমি আসলাম, শামীম আহমদ আসলো, আরও ইনো একটা ফ্যামিলি, আমার ভাতিজা, ভাতিজার বউ আছে, তারা আসলা, এর ছোট বাচ্চা কাচ্চা আসলা। অতর্কিতে আজকে সকালে তারা আজিরুদ্দিন, সিরাজউদ্দিন, এরপরে আনোয়ার, জগদীশপুরের শামু একজনের নাম, আনোয়ারের ভাই, এরা ঢুকিয়া, এরা সকালে অতর্কিত বাড়াটি মানুষ, অ্যাবাউট 40-50 জন মানুষ, ঘরর সামনে আমার কার আসলো, ইয়ন কার, ম্যাজিক গাড়ি একটা আসলো, এটা ভাঙচুর করিয়া, ঘর দুয়ার ভাঙ্গিয়া, আমারে দরিয়া টানিয়া ঘর থাকি নিয়া তারার ঘরো নিয়া আটক করি লইছইন তারা নিয়া। করে মাইরধর করছইন, যেটা আমি রক্ত দেখাইয়ার, আমার ওই যখন নাকে দি এখনো রক্ত আর।
ও তার মাতিয়ে মারিয়া এখানে মাথা উঠা ফাটাইছেন স্যার। ফাটাইয়া তারা এখন বর্তমানে এখানে আমরা গড় দখল আছেন, আমার মোবাইল নিছেন গিয়া। গড় তারা আমরা দখল, আজকে 3 মাস 4 মাস থেকে আমরা এখানে থাকি, ঘর বানাইয়া, ঘর লেট্রিন পেশাবখানা সবটা বাথরুম সাথরুম আছে। এখন বর্তমানে আজকে সকালে তারা এখানে গিয়ে অতর্কিত গিয়া হামলা চালাইয়া জবরদখল করিয়া পুলিশে গিয়া শুধু আমরা গিয়া আনছি, আনিয়া মেডিকেল করাইছে এখন আনিয়া।
আমি তো আমার অভ্যাস মানে ঘুম থেকে একটু সকাল উঠা প্লাস ফজরের নমাজে যাই। তো ঘর থেকে বাইরে যাইতে আবার দরজা খোলা, গেটও খোলা, আমি গেছি গিয়া মসজিদও, মসজিদটাও আমার পাশে আছে। নমাজটা শেষ হয়েছে না, ওখান থেকে গিয়া বুধভাই হাল্লা চিৎকার, দৌড়াইয়া আইছি ওখানে। বেটিনতে ওইখানে রিয়াল ফসাদ দিতরা দৌড়াইয়া আইয়া দেখি তারা তিনটা মানুষ ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তাজউদ্দিন, জিএমসি শাহাবুদ্দিন আর খাইর আলী। এরপরে তো দৌড়াইয়া আইছি, আমার সকালকর যে প্রেয়ার যেটা এটা শেষ হইছে না, দৌড়াইয়া আইয়া ও হাল্লা চিৎকারে আরো কিছু মানুষ জমাজমি করছেন, করিয়া কিছু গ্রামের মানুষও এখানে আইয়া উপস্থিত হয়ে গেছে। দুইটা মানুষ এখান থেকে বাগি গেছে গিয়া, আর আরেকটা শাহাবুদ্দিন যে গ্রামের মানুষের চেষ্টা করছেন মানে কিছু মাইরধর করার লাগিয়া, কিন্তু আমি এমনিতেই আমি শান্তিপ্রিয়, আমি চাই না মায়ের ডাঙ্কা ফসাদ দিতে বাড়াইতাম। শেষ পর্যন্ত আমি মানুষটারে রক্ষা করছি, আর নাই মানুষ মারি লইল। এই ধরনের মানে মৌ আইছে, শেষ পর্যন্ত আমি তারে রক্ষা করছি। আর দীর্ঘদিন গিয়া এরা মানে আমার একটা আর্জি হইল যে প্রশাসনে এরারে দৃষ্টান্তমূলক একটা শাস্তি দিত, এরা যে সমস্ত অপরাধে লিপ্ত। আর আমার গড় ঢুকিয়া আমার মেয়েলোকদের শ্লীলতা হানি ঘটাইছে এবং কিছু মানুষ যদিও এটা মারাত্মক নাই, কিছু জখমি আমার মানুষও আছে। আমি একটা এফআইআরও দিছি থানাতে। আর আপনারা চ্যানেলের মাধ্যমে এই সংবাদটা প্রচার করিয়া যাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া এরারে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এটা আমি আবেদন জানাই।
আঙ্গুল কিলা হাঁটছে?
আঙ্গুল তারা আক্রমণ হয়ে দিতে ইয়া আমি একলা আসলাম ঘর ফজরের মাঝে বেটা গেছে গিয়া টানাটানি করিয়া আমার আঙ্গুল উঙ্গুল হরিয়া রক্ত খালি গোল গলাই করে অন্য চিৎকার শুনিয়া গাঁর মানুষ আইছে, গাইয়া আমার তুলিয়া হাত বান্ধিয়া দিছিল। আমি বুধ হয়েছি, আমি রইস আসলাম।
সারা বলতে খারাপ।
ও গাঁর ও
জিএমসি শাহাবুদ্দিন, নুননগর বাড়ি, আর আরেকজন আব্দুল কাইর লাঠিমারা, আর আরেকজন তাজউদ্দিন। আমরা
কিতালে এরকম করে মাছর?
স্যার, আমি এরকম করছি না। আমি ফজর নামাজও দরজা খুলিয়া মসজিদও গেছি, আইয়া আমার ঘর হয়ে গেছে।
ও বেটিন তোর এটা আপনি জিগাই লও, বেটিন তোর স্টেটমেন্ট লও।
ওই।
আগিব, আগিব। চপ্পল বল নাই। ইলা কোনো কেস আছে নি? আমরা জগদীশপুর লাঠিমারা এত অঞ্চল, অন্য কোথাও গিয়ে হামাই গেছে আমরা গুলো। আমরা অতদিন স্যাক্রিফাইস করি আর
মেডিকেল কন্ট্রোল।
তারা
ও আনোয়ার, ও আনোয়ার, ও আনোয়ার।
এর পার্টস পাওয়া যায়।
মারুতি লেখা। ওখানে না, এখানে তো মারুতি না, টাটা।